মধু মধু রসমালাই। আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। মধু মধু রসমালাই। তো অনেক খোঁজাখুঁজির পরে অনেকদিন পরে আবার হাতে আসছে একদম সরাসরি প্রাকৃতিক চাকের মধু। বাট এটা ভাঙানোর প্রক্রিয়াটা দেখাইতে পারছিলাম না, কারণ এই মধুটা যখন ভাঙে তখন আমি ছিলাম হচ্ছে স্কুলে, আমার স্কুলে পরীক্ষা চলতেছিল, তো সেই জন্যে আমি মধুটা ভাঙানো দেখাইতে পারিনি। বাট এই যে একদম পিওর শতভাগ খাঁটি, আমি এজন্য ওনাকে বলছিলাম যে উনি ঢাল সহ যেন আমাকে দেয়, একদম ঢাল সহই আমাকে দিয়েছে। তো এখানে অল্প সামান্য মধু পেয়েছি, 1 কেজি 300 গ্রামের মতো মধু। এটা অলরেডি সেল হয়ে গেছে। তো যাদের প্রাকৃতিক চাকের মধু প্রয়োজন তারা অ্যাডভান্স অর্ডার করতে হবে, অ্যাডভান্স অর্ডার ছাড়া কিন্তু দেয়া যাবে না। যেমন এইটা মানে আরও অর্ডার ছিল বাট বেশি কালেক্ট করতে পারি নাই, এটা চলে যাবে, কুরিয়ার করে দিয়ে দিব আজকেই ইনশাআল্লাহ, আজকে না পারলেও কালকে দিয়ে দেব। তো যাদের এই ধরনের প্রাকৃতিক চাকের মধু প্রয়োজন, এমনকি যদি মনে করেন যে ঢাল সহ, যেটা গ্রামের ভাষায় বলা হয় ঢাল, মৌচাক সহ যদি মধু চান সেটাও কিন্তু দেয়া পসিবল। তো যাদের এই ধরনের প্রাকৃতিক চাকের মধু লাগবে তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং যে কোনো ধরনের খাঁটি অর্গানিক পণ্য, শতভাগ খাঁটি অর্গানিক পণ্য পেতে visit করতে হবে www.joiboponno.com ওয়েবসাইটে, অথবা আমাদের জৈব পণ্য যে ফেসবুক পেজটা আছে সেখানেও কিন্তু আপনারা visit করে আপনাদের পছন্দ মতো পণ্য অর্ডার করতে পারেন। আর এখন আমের সিজন, আম নিয়ে ব্যবসা করতে চাইলে বা আম পেতে চাইলেও কিন্তু আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং যে কোনো ধরনের জৈব পণ্য পেতে visit করুন www.joiboponno.com ওয়েবসাইটে। আল্লাহ হাফেজ।